ডিয়ার ইনভেস্টার্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং নিয়মিত মার্কেট মনিটর করছেন। শেয়ার মার্কেটে বাই বা সেল সিদ্ধান্ত নেওয়াটা অনেকের কাছে এখনো জটিল মনে হয়, তাই না? কখন বাই করব, কখন প্রফিট নেব বা কখন সেল করব, এই সিদ্ধান্তগুলো নিতে গিয়ে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েন। আমি কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসকে এতটাই সহজ করে ফেলেছি যেটা এখন পানির মতো পরিষ্কার এবং সহজবোধ্য। এখন আর আপনাকে ত্রিশ চল্লিশটি ইন্ডিকেটরের নাম মুখস্থ রাখতে হবে না বা এর ব্যবহারও আপনাকে জানতে হবে না। ক্যান্ডেলস্টিকের সাইজ বা প্যাটার্ন এগুলো মুখস্থ করার কোনো দরকারই নেই। একই শেয়ারে একজন বাই আর একজন সেল বলে, বা কোন ইন্ডিকেটর একই সময়ে একই শেয়ারে Buy Signal দেয় এবং অন্য ইন্ডিকেটর Sell Signal দেয়, এমন কনফিউশন থেকে আপনি মুক্ত থাকবেন। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমি তৈরি করি একটি সিম্পল কাস্টম চার্ট। আপনাকে এখানে শুধু মনে রাখতে হবে চারটি কালার। গ্রিন মানে বাই, ইয়েলো মানে পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো প্রফিটে থাকা ট্রেডগুলো সেল করে দেওয়া, আর গ্রে মানে হলো নো অ্যাকশন, মানে মার্কেট কোনো অ্যাকশন নেওয়া যাবে না, অবজার্ভ করতে হবে, কোনো বাই সেল কোনো কিছু করা যাবে না। এখন থেকে আপনাকে আর কারোর উপর নির্ভর করে থাকতে হবে না, আপনি নিজেই বুঝে যাবেন এখন আপনার কি করা উচিত। এই ভিডিও শুরু থেকেই আমি আপনাকে দেখাবো কিভাবে এই চারটি কালার দেখে আপনি সহজেই ধরতে পারেন কোন শেয়ারে এখন বাই আছে, নাকি প্রফিট নিতে হবে, নাকি সেল করা দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে পারেন, আর নিচে কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন শেয়ারের আপডেট এই চার্ট অনুসারে দেখতে চান। তাহলে চলুন আজকে শুরু করি। ইনভেস্টার্স, আজকে আমরা Engineering সেক্টরের সব কয়টি শেয়ারের বর্তমান অবস্থান এই চার্টের মাধ্যমে জেনে নেব। প্রথমে AFTABAUTO পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল শো করেছে, তার মানে হলো কোনো অ্যাকশন নেই, অবজার্ভ করা। ANWARGALV গ্রে ক্যান্ডেল শো করেছে, no action. APOLOISPAT green candle show করেছে, তার মানে হলো ট্রেড ওপেন করার সুযোগ দিয়েছে। বর্তমান প্রাইস হলো তিন টাকা চল্লিশ পয়সা। আমি একটা জিনিস এর আগেও বারবার বলেছি এবং এখনো বলছি, এটা খেয়াল রাখবেন, দশ টাকা ফেস ভ্যালু নিচ্ছে। যেসব শেয়ারের দাম নেমে এসেছে সেগুলো থেকে কখনোই আপনি ডিভিডেন্ড আশা করতে পারেন না। আর ট্রেড করে হয়তো প্রফিট করা যেতে পারে, বাট আপনি যদি দুই বোথ ওয়েতে প্রফিটটা চান, অর্থাৎ আমি আপনি ডিভিডেন্ডও চান এবং ক্যাপিটাল গেইন, অর্থাৎ কম দামে কিনে বেশি দামে বিক্রি করতে, এই দুই টাইপের প্রফিটে যদি চান, সেক্ষেত্রে আপনাকে একটু ভালো শেয়ার করতে ইনভেস্ট করতে হবে বা ট্রেড করতে হবে। আর একান্তই যে এইসব শেয়ারে যে প্রফিট করা যাবে না তা না, এখানে গ্রিনে বাই করলে অবশ্যই করা যাবে। আমরা একটু দেখি প্রিভিয়াসলি এটা কিভাবে রিয়াক্ট করেছে। আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াসলি এটা পাঁচ টাকা বিশ পয়সা এবং পাঁচ টাকা বিশ পয়সা দুটো ট্রেড ওপেন করেছে। সাত টাকা ত্রিশ পয়সাতে পার্শিয়াল প্রফিট, দশ টাকাতে ট্রেড ক্লোজ, নয় টাকা আশি পয়সা, অর্থাৎ পাঁচ টাকা বিশ পয়সাতে বাই করে নয় টাকা আশি পয়সাতে অলমোস্ট ডাবল প্রফিট করা গেছে।
প্রায় নাইনটি নাইনটি পার্সেন্ট প্লাস। আর এটা হলো চার টাকা তিরিশ পয়সাটা ট্রেড ওপেন হয়েছে, ক্লোজ হয়েছে নয় টাকা আশি পয়সা, অলমোস্ট ডাবল, হান্ড্রেড পার্সেন্ট। আর এটা দুই টাকা আশি পয়সা এবং দুই টাকা নব্বই পয়সা, এটা নয় টাকা আশি পয়সা, অর্থাৎ থ্রি হান্ড্রেড পার্সেন্ট টাইম অথবা থ্রি টাইমস আমরা বলতে পারি এটা প্রফিট জেনারেট হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা খারাপ শেয়ার, ফেস ভ্যালুর নিচে একটা শেয়ার, বাট এটা তিন গুণ পরিমাণও লাভ দিয়েছে, ডাবলও লাভ দিয়েছে, তিন গুণ পরিমাণও লাভ দিয়েছে। তবে সবসময় একটা জিনিস মনে রাখবেন যে এইসব শেয়ার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, হ্যাঁ, কারণ এটা ফেস ভ্যালু নিতে আসছে এবং এটা আপনি দীর্ঘদিন রেখে দিলেও আপনি ডিভিডেন্ড দিয়ে যে আপনি ইনফ্লেশনকে যে অ্যাডজাস্ট করবেন তার কোনো সুযোগ নেই। তো একটু কেয়ারফুলি এইসব শেয়ারের ক্ষেত্রে ট্রেড করার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন। আসুন পরেরগুলো একটু দেখি। অ্যাটলাস বাংলা এই মুহূর্তে গ্রে ক্যান্ডেল শো করেছে, ছাপ্পান্ন টাকা ষাট পয়সাতে আছে, নো অ্যাকশন। আজিজ পাইপ ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সাতে আছে, grey candle no action. B B S দশ টাকাতে আছে, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। আমি ব্যাকটেস্ট করতেছি না, আমি একটু দ্রুত যাচ্ছি যাতে সবকটা শেয়ার আমি অল্প সময়ের মধ্যে কভার করতে পারি। BBSCABLES এটা চোদ্দ টাকা সত্তর পয়সাতে আছে, grey candle no action. B D অটোকা grey candle show করেছে, পঁচাশি টাকা আশি পয়সা আছে, নো অ্যাকশন। বিডি ল্যাম্পস একশো এগারো টাকা ষাট পয়সাতে আছে, grey candle no action. B D Thai এগারো টাকা ষাট পয়সাতে আছে, grey candle no action. Bengal W T L সতেরো টাকা ষাট পয়সাতে আছে, grey candle no action. B S R M limited সত্তর টাকা সত্তর পয়সাতে আছে, grey candle no action. B S R M steel একান্ন টাকা তিরিশ পয়সাতে আছে, grey candle no action. Coppertech সতেরো টাকা আশি পয়সাতে আছে, grey candle no action. Deshbandhu ষোলো টাকা পঞ্চাশ পয়সাতে আছে, grey candle no action. Dominions দশ টাকা তিরিশ পয়সাতে আছে, grey candle no action. Eastern Cables একশো পাঁচ টাকা চল্লিশ পয়সা, grey candle no action. Golden Sun দশ টাকা সত্তর পয়সাতে আছে, grey candle no action. G P S Ispat green candle, তার মানে ট্রেড ওপেন করা যাবে। হ্যাঁ, তো এটা বোধহয় আগেও অনেকবার আমি ব্যাকটেস্ট করেছি, আর একবার করে দিই তাহলে একবারে কভার হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি এটা আঠাশ টাকা ষাট পয়সা এবং ছাব্বিশ টাকা থেকে আঠাশ টাকার মধ্যে বাই হয়েছে, সাঁইত্রিশ টাকা সেল হয়েছে। Not bad, more than আঠাশ টাকা সাঁইত্রিশ টাকা ফর্টি পার্সেন্টের মতো প্রায়। IFADAUTOS একুশ টাকা আশি পয়সা, grey candle no action. K and Q একশো পঁচাশি টাকা নব্বই পয়সা, গ্রিন ক্যান্ডেল, অর্থাৎ ট্রেড ওপেন হয়েছে। আমরা এটা একটু ব্যাক টেস্ট করে দেখি এটা কি অবস্থা, আগে কিভাবে রিয়াকশন দিয়েছে। এখানে ট্রেড ওপেন হয়েছিল তেরো টাকা ষাট পয়সা এবং এগারো টাকা সত্তর পয়সা, এই দুটো দিকে এগারো টাকা সত্তর পয়সা, এগারো টাকা আশি পয়সা, ক্লোজ হয়েছে বিশ টাকা, অলমোস্ট ডাবল। তেরো টাকারটাও ক্লোজ হয়েছে বিশ টাকা, তো ভালোই রিটার্ন দিয়েছে। তো আমরা জানি এইসব গ্রিন আসলে এগুলো রিটার্ন দিবে। হ্যাঁ, যেমন এই গ্রিনটা অলরেডি পার্শিয়াল প্রফিট দিয়েছে দুশো ছাব্বিশ টাকা, এটা হলো দুশো পঁচাত্তর টাকায় একটা পার্শিয়াল প্রফিট নেওয়া গেছে।
K D S A limited grey candle no action উনচল্লিশ টাকা ষাট পয়সাতে আছে। মিরাক্টার গ্রে ক্যান্ডেল পঁচিশ টাকা দশ পয়সাতে আছে। তারপরে Munnu A G M L grey candle no action. Nahi cap বিশ টাকা চল্লিশ পয়সাতে আছে, grey candle no action. Navana C N G উনিশ টাকা দশ পয়সাতে আছে, grey candle no action. National Polymer ছাব্বিশ টাকা তিরিশ পয়সাতে গ্রিন ক্যান্ডেল, আমরা জানি গ্রিন ক্যান্ডেল মানে ট্রেড ওপেন হবে। ন্যাশনাল টিউব গ্রে ক্যান্ডেল সত্তর টাকা বিশ পয়সাতে আছে, নো অ্যাকশন। ব্যাক টেস্টের সামনে দেখতে পাচ্ছেন, আমি যেহেতু আর ব্যাকে যাওয়া লাগছে আমি এখানেই দেখিয়ে দিচ্ছি। এখানে গ্রিন ক্যান্ডেলগুলো ট্রেড ওপেন হতে বাষট্টি থেকে আটষট্টি টাকার মধ্যে, পার্শিয়াল প্রফিট নেওয়া গেছে বিরাশি টাকা, ক্লোজ হয়েছে চৌরাশি টাকা, অর্থাৎ বাষট্টি থেকে ছেষট্টি টাকার মধ্যে কিনে চৌরাশি টাকায় ক্লোজ। ভেরি সিম্পল, গ্রিনে বাই করবো, ইয়েলোতে পার্শিয়াল প্রফিট নিব, রেডে সেল করব, আর এই যে গ্রে ক্যান্ডেল আছে এখানে কোনো অ্যাকশন নিব না, আবার গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করব। আবার যদি উপরে উঠে ইয়েলো ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল দেয় তখন এই ট্রেডটা ক্লোজ করব। এটাও সাতাত্তর টাকা, এখানে চৌরাশি টাকা, খুব বেশি প্রফিট আসে না অবশ্য, কিন্তু তারপরও এটা মোর দ্যান টেন পার্সেন্ট আসে বলে আপনি ক্লোজ করে দিতে পারতেন। A L O A L grey candle no action ষাট টাকাতে আছে। এটাও একটা এক্সাম্পল হতে পারে, যেমন ধরেন নয় টাকা নব্বই পয়সাতে, নয় টাকা থেকে দশ টাকার মধ্যে বাই হয়েছে, আঠারো টাকায় পার্শিয়াল প্রফিট, ক্লোজ হয়েছে আঠারো টাকা চল্লিশ পয়সা। তারপরে O I M X grey candle পঁচিশ টাকা সত্তর পয়সা আছে, নো অ্যাকশন। তারপরে কাশ কাশেম ইন্ডাস্ট্রিজ একত্রিশ টাকা সত্তর পয়সা আছে, grey candle no action. Rangpur Foundry একশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সাতে আছে, grey candle no action. Rain উইকচা, ভাই অনেক কঠিন কঠিন শব্দ, সত্যি কথা সব শেয়ারের নাম আমার মনে নাই বা আমি মনে রাখার চেষ্টা করি। আমার একটা লিস্ট লিস্ট আছে, ওই লিস্টের শেয়ারগুলি আমি ঘুরিয়ে ফিরিয়ে ওইগুলোর মধ্যেই আমি বাই সেল করে থাকি। যাই হোক, ছয়শো পঞ্চাশ টাকাতে আছে, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। তারপরে আর এস আর এম স্টিল নয় টাকা চল্লিশ পয়সাতে আছে, grey candle no action. RUNNERAUTO চব্বিশ টাকা আশি পয়সা, grey candle no action. Salam crust grey candle no action. এইটা একটা এক্সাম্পল হিসেবে আবার নিতে পারেন। এই যে গ্রিনে এক যেটি স্ক্রিনের মধ্যে আছে তাই দেখাচ্ছি, আমি প্রত্যেকটা শেয়ারই ব্যাক টেস্ট করলে এরকম রেজাল্ট পাবেন। গ্রিনে ওপেন হবে, ইয়েলোতে যেমন এটা চোদ্দো টাকা বা এগারো টাকা ওপেন হয়েছে, উনত্রিশ টাকাতে পার্শিয়াল প্রফিট, ক্লোজ হয়েছে উনত্রিশ টাকা, অর্থাৎ আপনি এগারো টাকা যেটা হয়েছে উনত্রিশ টাকায় ক্লোজ, অলমোস্ট থ্রি টাইম। এগুলোতে প্রায় ডাবলেরও বেশি প্রফিট হয়েছে, পনেরো টাকায় কিনে উনত্রিশ টাকাতে সেল করা, not bad. শরীর ছয় টাকা নব্বই পয়সা, grey candle no action. Singer বিশে একশো টাকা আছে, grey candle no action. S S S steel পাঁচ টাকা বিশ পয়সা, গ্রিন ক্যান্ডেল, অর্থাৎ ট্রেড ওপেন করা যেতে পারে। WALTONHIL তিনশো অষ্টাশি টাকা আছে, গ্রে ক্যান্ডেল, নো অ্যাকশন। তারপরে ডাব্লিউ এম শিপইয়ার্ড ষাট টাকা আশি পয়সা আছে, grey candle, no action. Y P L দশ টাকা বিশ পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল, নো অ্যাকশন। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি তা হলো যে একটু খেয়াল রাখবেন যে দশ টাকার নিচে যে শেয়ারগুলো আছে ওই শেয়ারগুলোকে একটু ট্যাক্টফুলি ডিল করবেন, আপনাকে ভালো রিটার্ন দিবে, বাট একটু ঝুঁকিও আছে। হ্যাঁ, আপনি যদি লং টার্মে কথা চিন্তা করেন তাহলে ভালো শেয়ারগুলোতেই আমার মনে হয় ট্রেড করলে ভালো হয়, কারণ শেয়ারের তো অভাব নাই আর গ্রিন ক্যান্ডেলের অভাব নেই। তো আপনি অবশ্যই বাই করতে পারবেন এবং বাই করার পরগুলো সেল করতে পারবেন। ডিয়ার ইনভেস্টর্স, একটি কথা মনে রাখবেন, নিজস্ব একটি ট্রেডিং বা ইনভেস্টিং প্ল্যান থাকা অনেক গুরুত্বপূর্ণ। আমি যেমন আমার একটি নির্দিষ্ট সিস্টেম ফলো করি, আপনি চাইলেও এরকম একটি সিস্টেম নিজের জন্য তৈরি করতে পারেন। প্রথমে এটাকে ব্যাক টেস্ট করুন, মানে আগের মার্কেট ডাটা দিয়ে যাচাই করে দেখুন। যদি এই সিস্টেম কনসিস্টেন্টলি ভালো ফল দেয় তাহলে আপনি ইমোশনকে দূরে রেখে একদম প্রো লেভেলে সিদ্ধান্ত নিতে পারবেন। যতদিন না আপনি নিজের সিস্টেম তৈরি করছেন ততদিন চাইলে আমার ভিডিও দেখে গাইডলাইন হিসেবে ফলো করতে পারেন। নিচে কমেন্টস করে আপনার পছন্দের শেয়ারের নাম জানান। পরবর্তী ভিডিওতে আমি সেই শেয়ারের আপডেট এই চার্টের মাধ্যমে তুলে ধরব। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, টাটা।